বালুখালী অত্র মাদ্রাসার ভবন আজকে ছাদ ঢালাই কমপ্লিট হয়ে যাচ্ছে, আর মাত্র এক রুম বাকি রয়েছে। আপনারা সকলেই দোয়া করবেন মাদ্রাসার জন্য, উস্তাদদের জন্য, ছাত্রদের জন্য, এলাকাবাসীর জন্য। পাশাপাশি আমাদের যেই পুকুর দেখতেছেন সেই পুকুরও ভরাট হবে এবং ওই সাইডে ওই বিল্ডিং এবং নতুন বিল্ডিং মাঝখানে যে গ্যাপটা রয়েছে সেই গ্যাপের মধ্যেও কাজ শুরু হয়ে যাবে।
পাশে যে ফাঁকটা দেখতেছেন,
নতুন আর একটা ভবন নির্মাণ হবে। আমাদের মাদ্রাসা এবং মসজিদ দেখতে পারতেছেন, ছাত্র প্রচুর। সেই ছাত্রদের জন্য আমাদের এই চেষ্টা এবং প্রচেষ্টা আল্লাহ তাআলা কবুল করেছেন বিদায় আজকে এই দারুস সুন্নাহ মাদ্রাসা এত দূরে চলে এসেছে। সকলে দোয়া করবেন। হ্যাঁ, অবশ্যই পুকুর ভরাট হবে, পুকুর ভরাট হবে। নতুন আপডেট, নতুন আপডেট আমাদের দারুস সুন্নাহ বালুখালী মাদ্রাসার। আর ঢালাই অত বেশি বাকি নাই, সকলে দোয়া করবেন।